হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। Priyalifestyle নতুন একটি vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো সকাল থেকেই কাজ বাজ শুরু করে দিয়েছি, আর আজকে vlog-টা অন্যভাবে শুরু করলাম, ঘরের কাজ দিয়ে শুরু করলাম আর কি। তো এখানে দেখো এখন ঘরটাগুলো সব ভালো করে ঝাড়পোছ করে নিচ্ছি। আর সকাল সকাল এত ঘর দোর ঝাড়পোছের একটাই কারণ, আজকে বাবা আসছে, অনেক দিন পর আমাদের বাড়িতে আসছে। তো একাই আসছে, মা আসছে না, মা কিছুদিন আগে ঘুরে গিয়েছে। তো দুজন মানুষ তো বাড়িতে একজনকে থাকতে হবে, আর কাকিমারও বাড়িতে থাকছে না, ওই জন্যই বাবা আজকে একাই আসছে, একটু ঘুরেও যাবে আর ষষ্ঠী নিমন্ত্রণ করতে আসছে, সব থেকে বড় কথা। তো ওই জন্যই আর কি সকাল সকাল ঘর দোর পরিষ্কার করে নিচ্ছে। আর কী বলো তো, এই ঘরটাতে আমরা থাকি না, তো ওই জন্য ঘরটা এরকম বন্ধই থাকে। আর সকালবেলাটা একটু ঝাড় তো দেওয়া হয় এই আর কি, আর কিছুই তো করা হয় না ঘরে। তো আর যেমন সব থাকে তেমনই থাকে, আর সময় পায় না। সবথেকে বড় কথা একটা ঘরে থাকি তো, ওই জন্য একটা ঘরে গুছিয়ে টুছিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়, সকালবেলা রান্নাবান্না থাকে, ওই জন্য এই ঘরটার তেমন একটা ঝাড়া পোছা করা হয় না, শুধু ঝাড়টাটি পড়ে। ওই জন্যই আর কি ভাবলাম সকাল সকাল উঠে ঘর দোরগুলো আগে একটু মুছে ঝাড়পোছ করে নিই, যেহেতু বাবা এসে থাকবে এই ঘরটাতে, তো ওই জন্যই এখন কাজ বাজ করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তারপর ঘর দোর ভালো করে মুছতে হবে, রান্না বান্না আছে, সকালে স্নান করব, তো ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এই যে ফটো ফ্রেমগুলো একটু করে মুছে নিচ্ছি, অনেকদিন মোছা হয়নি। তো বাড়িতে চলে গিয়েছিলাম পয়লা বৈশাখে, এসে হয়তো একদিন করেছি, তারপরে আর করা হয়নি, ওই জন্যই সব কিছু আজকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর শাড়ি টাড়িগুলো তেমন একটা এখানে রাখা হয় না, কারণ কি বলতো ঘরটা বন্ধ থাকে তো, আর ঘরটা তেমন আসা হয় না, ওই জন্য শাড়ি টাড়িগুলো ধুলো পড়ে যায়, সেই জন্য রাখাও হয় না। ওই সকালবেলা একবার আসি, ঘরটা ঝাড় দিই, তারপরে স্নান করে এখান থেকে ক্রিম ট্রিমগুলো মেখে চলে যাই, মাথাটা আঁচড়ে যায়, এই আর কি। সারাদিন আর ঢোকাই হয় না এই ঘরটাতে, আর সারাদিন নিচেতেই থাকি, কারণ ওপরে বলেছিলাম তোমাদের আগে ভিডিওতে যে এত প্রচণ্ড গরম লাগে যে ওপরে আমরা থাকতেই পারি না, তো সেই জন্যই আর কি ওপরে তেমন একটা আসা হয় না। সকালবেলা কাজ টাজ গুছিয়ে যে একবারে নিচে চলে যাই স্নান করে, তারপরে আর সারাদিনের মতো তেমন একটা আসা হয় না। হ্যাঁ, মিঠি একটু বায়না করে উপরে ঘুমাতে চায়, ওই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওকে নিয়ে উপরে চলে আসি, তারপরে আবার সন্ধেবেলা যাই। তো ভীষণ গরম থাকে দুপুরবেলাটা, ওই জন্য উপরে আর আসা হয় না। আর এখানে দেখো কিছু জামা কাপড় রয়েছে, এগুলো এখন গুছিয়ে নেব। গুছিয়ে সোফার কভারটা এরকম থাকে, তো এখানে মিঠি বসে, ওই জন্য কভারটা এরকম উল্টোপাল্টা হয়ে থাকে। আর বলে না, মানুষজন যখন বাড়িতে আসে তখনই গোছ গাছে তোড়জোড়টা বাড়ে, নাইলে মানুষ যেমন রোজকার মানে যেমন থাকার তেমনই থাকে।
আর যখন বাড়িতে লোকজন আসে তখন এরকমভাবে সুন্দর করে পরিপাটি করে রাখতে হয়। তো এটাই চলে আসছে, সবার বাড়িতে হয়তো একই রকম। তো আমাদের গ্রামের দিকে তো এরকমই, এমনি সবসময় অন্যরকম কিছু থাকে, যখন লোকজন আসে সব কিছু আবার নতুনের মতো পরিপাটি করে সাজানো গোছানো হয়, এই আর কি। তো এখানে দেখো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা এই সব কাজগুলো করলে না সারাদিন আর এই সব কাজের চাপ থাকে না, তারপর রান্নাঘরে আরামসে ঢুকে রান্না বান্না করা যায়, অন্যান্য কাজ করা যায়। এই গোছ গাছের ঝামেলাটা হচ্ছে তাড়াতাড়ি করে মিটিয়ে ফেললে আমার মনে হয় একটু শান্তিই লাগে, যে সব কিছু মনের দিক থেকে একটু শান্তি ফিল করা যায়, এই আর কি। তো দেখো সোফার এটা মানে একটা বিছানা চাদর ছিল, তো সেটাই আর কি রেখে পেতে দিলাম। আর এর কভারটা নষ্ট হয়ে গেছে, তো মানে ছিঁড়ে গেছে, তো ওই জন্য একটু বাদ পাল্টাতে হয়েছে। আর এই যে নিচে যে কভারটা দেয়, তো এটাই সবসময় পাতা থাকে। আর মিঠি একটু বেশি অত্যাচার করে এর ওপরে, মানে সবসময় শুয়ে থাকে বসে থাকে, লাফালাফি ঝাপাঝাপি, ওই জন্য এটাকে এরকমভাবেই রেখে দিই, মানে নতুন কভার টভার পরায় না, তো এই আর কি। তো এই দেখো ব্যালকনিটা এখন এরকমভাবে গুছিয়ে নিলাম। এরপর চলে যাব স্নান করতে। স্নান করে এসে
কে কিনে দিয়েছে?
কে কিনে দিয়েছে?
একটা ছোট দিদুন কিনে দিয়েছে।
এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি। মিঠি কোলে উঠে বসে আছে। সকালবেলা ওকে একটু কোলে নিতে হয়, তো একটু বায়না করে মামাম কোলে নাও, তো ওই জন্য একটু কোলে নিলাম। তো ওকে বলছিলাম, ও কথাবার্তা বলছিল। তো এখন চলে যাব রান্নাঘরে। তো চলো আমার সঙ্গে রান্নাঘরে যাই, রুটি বানাবো। আর আজকে করব পটলের তরকারি আর রুটি। অনেক দিন ধরে পটলটা খাওয়া হচ্ছে না। আর তার থেকেও বড় কথা, সকালবেলা উঠেই ভাবি রুটির সঙ্গে আজকে কী খাবো, কী খাওয়া যায়, এই আর কি। দেখো রুটিটা ঠিক করে বেলতেও পারিনি মিঠির জ্বালাতনের জন্য। তো এখন একটু রান্নাবান্নাটা করে নিই। আর আমার মিঠির একটু জ্বর হয়েছে, ওই জন্য কোল থেকে মোটে নামতেই চাইছে না। আর বাচ্চাদের একটু শরীরটা খারাপ হলে ওরা কোলে থাকতেই বেশি ভালোবাসে, এই আর কি। তো দেখো আমাদের পিছনে জামরুল গাছটাতে অনেক জামরুল হয়েছিল, আর জামরুলের সামনে দুটো ডাল যেহেতু কেটে দেওয়া হয়েছে, ওই জন্য জামরুলগুলো অনেক ওপরে পারা যায় না। তো ওই কটাই পেরে নিয়ে এসেছি আমি আর মা। আর দুপুরবেলা এখানে দেখো বাবা মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলোই এখন ধুয়ে বেছে রেখে দিয়েছি। তো মাই রান্না করবে, আমি আর দুপুরবেলা রান্নাঘরে ঢুকবো না। তো এই শুধু ধোয়া টোয়াগুলো আমি করে দেবো, আর লবণ টবণ মাখিয়ে রেখে দেবো। মা এসে ভাজা করবে, রান্নাবান্না মাই করবে। তো দুপুরবেলা রান্নার ঝামেলাটা আমি খুব কমই নিই, কারণ অনেকজনের রান্না মানে পাঁচজন মতো খাবে, তো ওই জন্য যদি খারাপ টারাপ হয়ে যায় সেই জন্য আর কি রিস্ক নিই না। যখন মা বাড়িতে থাকে না তখন রান্নাবান্নাটা আমিই করি, তো এই আর কি। তো এখানে দেখো এখন সব কিছু গুছিয়ে দিচ্ছি, তো মা রান্নাটা করে ফেলবে। তো আর ভিডিও তেমনভাবে বানাতে পারছি না, যেহেতু মেয়েটার একটু শরীরটা খারাপ আর টাইমও পাচ্ছি না, আর ও সারাদিন কিছুই খেতে চায় না, এটা ওটা করে বেড়াতে হয় আমাকে, ওই জন্য শ্যুটও করতে পারছি না, তোমাদের সঙ্গে প্রতিদিন ভ্লগও শেয়ার করতে পারছি না, আমাকে ক্ষমা করে দাও তোমরা। তো এই আর কি।
তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। একটা ছোট্ট vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে আমারও তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন ভিডিও তোমরা দেখতে চাও বা কেমন ভিডিও বানাচ্ছি, এই ভুলগুলো একটু ধরে দিও। তো এটুকুই বলবো। তো আসছি নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।